ওকিয়ার নাম্বার ওয়ান ডেবিল যারা আছে কয়জনকে আটক করেছেন ওকিয়ার যারা নাম করা উপজেলা পর্যায়ের বড় বড় ডেবিলরা আছে তাদের কয়জনকে আপনারা গ্রেফতার করেছেন ওকিয়া পুলিশ ছাত্র লীগের প্যাডের মধ্যে সর্বশেষে যাদের নাম আছে তাদেরকে মাঝে মধ্যে গ্রেফতার করে আপনারা চমক দেখান আর ওদিকে মামলা বাণিজ্য করেন সাংবাদিক করার সবগুলোই তাদের চোখে দেখে সাংবাদিকদের চোখ চারটি আছে সামনে দুটি পিছনে দুটি আপনি নতুন ওসি হিসেবে আবারও হোঁচের দিতে চাই এবং আমরা এটিও বলতে চাই যারা সাংবাদিকতার কাঠ দিয়ে দলীয় পদ ব্যবহার করে আবার দলীয় পদের পাশাপাশি সাংবাদিকতার কাঠ নিয়ে বাণিজ্য করে তাদেরকে আপনারা গ্রেফতার করুন এখন অনেক বড় বাঘা বাঘা সাংবাদিক আছে যারা সাংবাদিকতার কাঠ নিয়েছে আবার দলীয় পদ তারা ব্যবহার করে তাদেরকে আপনারা গ্রেফতার করুন এবং উখিয়ার অপমার্জন সাধারণ আপনারা হয়তো চিন্তা করছেন যে সাংবাদিকরা মাইক্রোফোন হাতে নিয়ে অসহায় মানুষের পক্ষে কথা বলে দুর্নীতির বিরুদ্ধে যারা মাইক্রোফোন নিয়ে কথা বলে যারা কলম নিয়ে লেখালেখি করে তারা আজকে আবার থানার সামনে এভাবে একটি ব্যানার হাতে নিয়ে কেন দাঁড়িয়ে আছে আপনারা হয়তো জানেন দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে ফেসিস সরকারের আমলে যে অন্যায়ের বিরুদ্ধে লিখে গেছেন আমাদের তরুণ সাংবাদিক তানবীরকে একটি পাতানো এবং সাজানো মামলায় ওকিয়া থানা পুলিশ গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করেছে আপনারা জানেন সেই ফেসিস সরকারের আমলে যারা উকিয়া টেকনাফের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ছিলেন তাদের বিরুদ্ধে অকপটে সাহস নিয়ে সেই তানবীর ফেসবুকে লিখেছেন বিভিন্ন গণমাধ্যমে লিখেছেন সেই সময়েও বিভিন্ন মামলা হামলার শিকার হয়েছিল সেই তানবির কিন্তু পাঁচই আগস্টের পরেও সেই প্রতিবাদী একজন তরুণ তানবিরকে থানা পুলিশ কার কার ইন্ধনে গ্রেফতার করে তানা হাজতে পাঠিয়েছে সেটি আমাদের সাংবাদিকদের প্রশ্ন আর সেই প্রশ্ন জানার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি আপনারা একটু জানাবেন সেই পঞ্চাশের অধিক আসামির মধ্যে সেই মামলায় আপনারা কয়জন আসামিকে গ্রেফতার করেছেন কেন একজন সাংবাদিককে আপনারা ফলাও ভাবে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করেছেন তার ছোট্ট শিশু চার পাঁচ বছরের ছোট্ট শিশু যখন বলছিল বাবা তুমি আমাকে ছেড়ে কোথায় চলে যাচ্ছ তাকে যখন জেলে প্রবেশ করানো হচ্ছিল সেই প্রশ্নের উত্তর আপনারা কিভাবে দেবেন সাংবাদিকতা কি অপরাধ কারো বিরুদ্ধে সাহস নিয়ে লেখা কি অপরাধ ফেসিস্ট আমলের দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে যে সাহস নিয়ে লিখে গেছে তাকে কেন আপনারা হাত করা পড়ালেন সেই প্রশ্নের উত্তর জানতে চাই ওকিয়া এবং কক্সবাজারের সাংবাদিক বিন্দরব ওকিয়া থানায় আপনি নতুন ওসি হিসেবে যোগদান করেছেন ওকিয়া ওসি আবারও জানাতে চাই আপনি হয়তো জানেন না সারা বাংলাদেশের সাংবাদিকরা এক না হলেও কক্সবাজার জেলার এবং ওকিয়ার সাংবাদিকরা তাদের অধিকার আদায়ের জন্য এক হয়ে যায় তারা সবাই তাদের অধিকারের জন্য সবাই সংগঠিত হয় আপনার চেয়ে অনেক বড় বড় জেলা পর্যায়ের কর্মকর্তারা আমাদের সাংবাদিকদের লিখনিতে যারা ইয়াবাই সংশ্লিষ্ট হয়েছে যারা মামলা বাণিজ্য করেছে যারা অসহায় মানুষকে থানায় জেল হাজতে প্রাণন করে মামলা বাণিজ্য করে ইনকাম করেছে তাদের বিরুদ্ধে কক্সবাজারের সাংবাদিকরা দীপ্ত কণ্ঠে বলে গেছে তাদের সাহসী কলম দিয়ে লিখে আপনার চেয়ে অনেক বড় বড় অফিসাররা লাল কালির দাগ লাগিয়ে কক্সবাজার থেকে চলে গেছে আপনি হয়তো জানেন না ওকিয়ার সাংবাদিকরা এক কক্সবাজারের সাংবাদিকরা তাদের অধিকারের জন্য সত্ত্বের পক্ষে সব সময় এক সুতরাং ওকি এবং কক্সবাজারের কোন কর্মকর্তারা অন্যায়ের পক্ষে গেলে অন্যায়ের পক্ষে গিয়ে কারণ নির্দিষ্ট দলের হয়ে পক্ষ হয়ে কাজ করতে গেলে সাংবাদিকরা একাত্মবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দীপ্ত কণ্ঠে বলবে এবং লিখতে থাকবে সুতরাং ওকে আর সিকা আবারও বলতে চাই এই তানবীরকে মিথ্যা এবং সাজানো মামলায় আপনি কয়জন আসামিকে আটক করেছেন আমাদের তানবীরকে কেন আপনাকে আগে আটক করতে হইল আমরা আশা করব আপনি খুব দ্রুত এই মামলার বিষয়ে আরো যথেষ্ট তদন্তপূর্বক আমাদের তরুণ সাংবাদিক এবং প্রতিবাদী সাংবাদিক ওকে আর তানবীরকে অব্যাহতিপূর্বক আমরা তাকে চাই নিঃশর্তভাবে তাকে যেন মুক্তি দেওয়া হয় এবং আবারও বলতে চাই ওকিয়া শহর সারা বাংলাদেশের সাংবাদিক যারা সত্যের পক্ষে লিখে তাদের পক্ষে সারা দেশের মানুষ আপনারা একাত্ম থাকুন এবং আমরা এটিও বলতে চাই যারা সাংবাদিকতার কার্ড দিয়ে দলীয় পদ ব্যবহার করে আবার দলীয় পদের পাশাপাশি সাংবাদিকতার কার্ড নিয়ে বাণিজ্য করে তাদেরকে আপনারা গ্রেফতার করুন এখন অনেক বড় বাঘে সাংবাদিক আছে যারা সাংবাদিকতার কাঠ নিয়েছে আবার দলীয় পদ তারা ব্যবহার করে তাদেরকে আপনারা গ্রেফতার করুন আপনারা ওকি নাম্বার ওয়ান ডেবিল যারা আছে কয়জনকে আটক করেছেন ওকি যারা নাম করা উপজেলা পর্যায়ের বড় বড় ডেবিলরা আছে তাদের কয়জনকে আপনারা গ্রেফতার করেছেন ওকিয়া পুলিশ। পুলিশ ছাত্রলীগের প্যাডের মধ্যে সর্বশেষে যাদের নাম আছে তাদেরকে মাঝে মধ্যে গ্রেফতার করে আপনারা চমক দেখান আর ওদিকে মামলা বাণিজ্য করেন সাংবাদিক রেকুরা সবগুলোই তাদের চোখে দেখে সাংবাদিকদের চোখ চারটি আছে সামনে দুটি পিছনে দুটি আপনি নতুন ওসি হিসেবে আবারও হুঁশিয়ারি দিতে চাই যারা সত্যের পক্ষে থাকে তানবীরের মতো যারা ফেসিসদের আমলেও কলম যুদ্ধ করেছে যারা পাঁচই আগস্টের পক্ষে ছিল তাদেরকে আপনি তাদের দিকে আর চোখ তুলে তাকাবেন না বড় বড় ডেবিলদেরকে গ্রেফতার করুন আমরা সাংবাদিকরা আপনাদের পক্ষে লিখে আপনাকে সেরা ওসি বানাই দেব এ বলে আবারও ওখিয়ার সাংবাদিক সহ সারা দেশের সাংবাদিকদেরকে এই ধরনের মামলা হামলা থেকে মামলা হামলা না করার অনুরোধ জানিয়ে সারা দেশের মানুষকে সত্যের সাংবাদিকদের পক্ষে থাকার অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এখানে উপস্থিত হওয়ার জন্য আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি